আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি চট্টগ্রাম বাঁশখালী, এটা হচ্ছে আবাসিক এলাকা। এখান থেকে আমরা চল পুরো একবার সোজাসুজি বাঁশখালী যাবো। তো আমি মূলত রাস্তার দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে। তো এটা নতুন ব্রিজ হয়ে যাবে। চলো দর্শক, চলুন আমরা বাঁশখালী এখন চলে যাচ্ছি। দর্শক, এটা হচ্ছে আমার ভাই। আমরা এখন চাই বাঁশখালীর উদ্দেশ্য রওনা দিচ্ছি, এখন চলে যাচ্ছি। আমরা হচ্ছি বর্তমানে একটা পিকআপের ভিতরে আছি, দেখতেছেন। এখানে মূলত আমরা এখন আপনাদেরকে দৃশ্য দেখাবো। তো এটা হচ্ছে পুরো আমাদের পিছনে দেখতেছেন, এটা হচ্ছে পুরোটা আবাসিক। তো অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেন। তো আমরা আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আর নতুন ব্রিজের ব্লকটি সুন্দর করে তোলার জন্য চেষ্টা করব। তো অবশ্যই এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন।
বাঁশখালী ঘুরিলে ফুইসুড়িয়ার সরলেতে হয় লবণের চা।
তো আপনারা দেখতে থাকুন, আবাসিকের দৃশ্যগুলো দেখুন। এটা হচ্ছে আবাসিকের দৃশ্য।
ফুইসুড়িয়ার
আমাদের গ্রামে মূলত এরকম বিল্ডিং নাই এমনটা আপনারা দেখতেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন।
সরলে মাছ থাকে বারো মাস।
মডেল মসজিদের ভিডিও ইউটিউবে, ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
জুড়াই রে জুড়াই রে
চট্টগ্রাম মডেল মসজিদ আবাসিক।
খালি ঘুরিলে সাগর পাহাড় ব্যাগিন দেই বাবাস কালি ঘুরিলে দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আয়ো রে সাগর নদী ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে সাগর পাহাড় ব্যাগিন দেই বাবাস কালি ঘুরিলে।
কলফলক আবাসিক থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, দেখতেছেন।
পুকুরিয়ার সা বাগানে মন্নান জুড়াই
রাসেল আর রাসেলের বন্ধু হাই দিচ্ছে, টাটা দিচ্ছে আপনাদেরকে।
হনজুরি নাই পুকুরিয়ার সা বাগানে মন্নান
দর্শক, এখন চলে যাচ্ছি নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে সোজা চলে যাব বাঁশখালী।
সুন্দর দেইলে ফরান জুড়াই রে জুড়াই রে সাগর নদী ব্যাগিন পাইবা
মূলত রাসেলে ভিডিওটি করতেছে, মজা করতেছি খুবই।
সাগর পাহাড় ব্যাগিন দেইবা বাঁশখালী ঘুরিলে।
ফ্যাক্টেল ফার্মের সামনে নতুন ব্রিজের আগে একটা কভার ব্যাংক বা একটা গাড়ি জঘন্য ধরনের মার খেয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেছেন পুরো সামনের সাইড বসকে গেছে। তো আল্লাহ জানে ড্রাইভারের কিছু হয়েছে কিনা। তো আপনারা সতর্কতার সহিত গাড়ি চালাবেন। এটা হচ্ছে নতুন ব্রিজের আগে ফ্যাক্টেল ফার্মের সামনে।
হারিয়া বাহার যায়, সাগর ফারর মিষ্টি বাতাস দিব মন্নারাই।
সবকিছু ভালো লাগে, এই জিনিসটা একদম ভালো লাগে না। দেখতেছেন দর্শক, পুরা জ্যাম। এরকম জ্যাম হলে কিভাবে চলে বলুন তো?
মিষ্টি বাতাস দিব মন্নারাই। গন্ডামারার কয়লা বিদ্যুৎ, গন্ডা
শহর অঞ্চলের জ্যাম দেখতেছেন, সবগুলো গাড়ি, অনেক যাত্রীর ক্ষতি হয়ে যায়।
সাগর নদী ব্যাকিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাকিন পাইবা বাঁশখালী ঘুরিলে, দাওয়াত দিলাম তোরারে বাঁশখালী
দর্শক, এখানে অনেক জ্যাম জট দেখতেছেন আপনারা, আমরা জ্যামে ফিরে গেছি।
ঘুরিলে, সাগর পাহাড় ব্যাকিন দেইবা বাঁশখালী ঘুরিলে। বাঁশখালীতে পৌরসভা আছে রে জলদি, কোর্ট থানা হাসপাতাল
এটা হচ্ছে পুরা নতুন ব্রিজের গোল চক্কর, আপনারা দেখতেছেন। তো মূলত এই যে ট্রাফিক পুলিশ দেখতেছেন, এরপরও জ্যামজট, কারণ শহর অঞ্চল তো, এই জন্য আর কি, কিছু করার নাই, নসিফে আছে জ্যামজট, কি করব আমরা।
সবজি সেরা, বাণিগ্রামের মিষ্টি সেরা, নবুলি বা হাইসাইলে হাইসাইলে, সাগর নদী ব্যাকিন দেইবা।
দর্শক, সামনে হচ্ছে নতুন ব্রিজ, আমরা এখন নতুন ব্রিজের উপর উঠবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। পুরা জ্যামজট, অনেক গাড়ি।
কর্ণফুলির ব্রিজ পারই নয়া দুজাসর, কর্ণফুলির ব্রিজ পারই নয়া দুজাসর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর,
দর্শক, নতুন ব্রিজের দৃশ্য কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি।
সনর সনর। কর্ণফুলির ব্রিজ পারই নয়া দুজাসর, কর্ণফুলির ব্রিজ পারই নয়া দুজাসর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর গ,
নতুন ব্রিজে প্রচুর বাতাস,
তার হারি লইয়ে, বউফুয়া তার হারি লইয়ে একানব্বই সর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর গ, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর।
সবুজে ভরা গাছ গাছালি, খুবই সুন্দর দৃশ্য।
হারাইব সুখে নয়া জীবন গদ্য শুরু, হত আশা বুকে তার, হত আশা বুকে
আমার এখন মনে হইতেছে আমি ঘোড়ার উপরে আছি, কারণ ঘোড়া যেভাবে চলে এই গাড়িটা সেম ভাবে চলতেছে।
শুরু, হত আশা বুকে তার, হত আশা বুকে। জ্বর তুয়ানে ডুবাই তার, জ্বর তুয়ানে ডুবাই তার, বছর কে বছর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর। কর্ণফুলি রে পারো পাত করে সাবান লই উজন বাটির।
এই জায়গায়ও জ্যাম বাইজে গেছে, কারণ নতুন ব্রিজের টাকা তুলতেছে। দেখতেছেন টুল বক্স, আমি জুম করে দেখাচ্ছি, দেখতেছেন তো? আপনাদেরকে পুরোপুরি ঘটনাটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
বইরে সম্পানরুর বই বিজলি তাড়া দেহিলে তার, বিজলি তাড়া দেহিলে তার উলজা।
দর্শক, এখানে অনেক গাড়ির জ্যাম বাইরে দেখতেছেন, প্রচুর পরিমাণে জ্যাম।
মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর, পেড়োর দায়ে মাঝি হইল
হ্যাঁ, কালিয়া বা ফোরের মধ্যে পাইবা। হুম, YouTube YouTube al noman T V.
শুনে না, পেড়োর দায়ে মাঝি হইল নৌকা বাই বাই, এল্লা গরি দিন হাড়ি যা
বাঁশখালী যেতে যেতে আচার খাইতেছি, আপনারাও খান, জিহ্বায় যদি পানি আসে।
দাগরি মোরে আল্লাহ দাগরি মোরে আইলে ঘূর্ণিঝড়।
দেখেন ব্রিজের জন্য টাকা তুলতেছে, আমরা একটুখানি শর্ট নিচ্ছি আর কি। তো রাসেলকে বললাম একটু সাইড করে ধরার জন্য, ওই দেখতেছেন টুল বক্সে টাকা নিচ্ছে।
ব্রিজ ফারই নয়া দজসর
আসলে এখন যে শটটা নিচ্ছে এটাও অনেক রিস্কের উপর নিচ্ছে, তো আমি চাচ্ছি না ও বিপদে পড়ুক, আমি ওর থেকে ক্যামেরাটা নিয়ে ফেললাম।
মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর, ও ফুয়া তার হারি লইয়ে, ও ফুয়া তার হারি লইয়ে
এটা হচ্ছে দর্শক মইজ্জারটেকের গোল চক্কর, তো সবাই চিনে এটা হচ্ছে মইজ্জারটেক।
বাইন্দে আবার মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনর ঘর, মনাইয়ার বাপ বাইন্দে।
দর্শক, এটা হচ্ছে মইজ্জারটেক। এইদিকে সিএনজির সংখ্যা বেশি, সিএনজি দিয়ে বেশিরভাগ আসা যাওয়া করে মানুষ এদিকের। দর্শক, এই গরু বাজার দেখতেছেন মইজ্জারটেকে, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে।
কথা বলতে বলতে আমরা বাঁশখালীর দিকে চলে যাচ্ছি আর কি। হচ্ছে কলেজ। তো রাসেল আমার সাথে কথা বলতেছে, আমি বাতাসের জন্য কথার রিপ্লাই দিতে পারতেছি না। তা আসলে অসংখ্য বাতাস, এরকম বাতাস আমার জীবনে আমি কখনো খাইনি, কারণ গাড়ির ছাদের উপরে বসে আছি, বাতাসও খাচ্ছি উড়াদুরা। দর্শক, সামনে যেটা দেখতেছেন মাঠের মধ্যে, এটা হচ্ছে করসিন। তো এদিক দিয়ে হচ্ছে ফটিয়া যায় আর কি, এই গাড়িটা যাইতেছে বাস। আর এদিক দিয়ে আপনার মোসানাউলিয়া মাজার, তারপরে আনোয়ারা, বাঁশখালী এদিকে যাচ্ছি আর কি আমরা। তো এ হচ্ছে দেখতেছেন পিছনে করসিন ফেলে আমরা চলে যাচ্ছি বাঁশখালী। রাসেলে পিছনের থেকে শুট নিচ্ছে, দেখতেছেন আমরা সামনে বসে আছি। তো রাসেল অসহায়ের মতো একা একা পিছনে বসে আছে আর কি। এই জায়গার নাম হচ্ছে সাতুরি সোমনি। সামনে হচ্ছে বঙ্গবন্ধু টানেল। দর্শক, এই রাস্তা দিয়ে যায় বঙ্গবন্ধু টানেলে।
হাই হ্যালো ভাই ব্রাদার, আমাদের একটু লাইক করে দিবেন। আমাদের ভাইরা চ্যানেল।
এই ভাইয়েরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাইছে, আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ওরা যেহেতু চাইছে আপনারা অবশ্যই করেন। খুব সুন্দর একটা মসজিদ, ভালো করে দৃশ্যটা নিতে পারিনি।
এইদিকের রাস্তাগুলি খুবই সুন্দর, রাস্তার উপরে একটু স্পট নাই, সমতল কি সুন্দর রাস্তা দেখতেছেন, একটা ভাঙ্গ নাই রাস্তার উপরে। অথচ আমরা অন্য অন্য জেলাতে দেখি রাস্তার অবস্থা খুবই খারাপ। প্রচুর পরিমাণে বাতাস, এমন বাতাস আমার জীবনে আমি কখনো খাই নাই। ফ্যানের বাতাস কি তার চেয়ে বেশি বাতাস এই গাড়ির উপরে, অতিরিক্ত বাতাস, আরাম লাগতেছে খুবই। এদিকেও সিএনজির কোনো অভাব নাই, দেখতেছেন দর্শক অসংখ্য ধরনের সিএনজি। ওয়াও, রাঙ্গামাটির মতো আঁকা বাঁকা রাস্তা, খুবই সুন্দর লাগতেছে দর্শক। রাঙ্গামাটি ফেল, দেখতেছেন একদম রাঙ্গামাটির মতো আঁকা বাঁকা রাস্তাগুলো, সেই লাগতেছে আমার থেকে। দর্শক এই খালের ওই পাড়া হচ্ছে বাঁশখালী, তো আপনাদেরকে দেখাচ্ছি ওই সামনে হচ্ছে বাঁশখালী, দেখতেছেন। বাঁশখালী ঢুকতে হলে ব্রিজের ভাড়া দিতে হবে, তো ব্রিজের উপর দাঁড়ছে এখন বাঁশখালী ঢুকতেছে, টুল ভাড়া দিচ্ছে আর কি তারা।
ফুনিলে ফুনিলে সাগর নদী ব্যাগিন যাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড়
দর্শক অনেকক্ষণ পর আমরা বাঁশখালীর পথে প্রবেশ করলাম। সো আমরা এখন বাঁশখালীর ভিতরে আছি।
বাঁশখালী আয়ো রে, সাগর নদী
দেখতেছেন এখানে গরুর বাজার বসে গেছে বাঁশখালীতে।
ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। ফুলছড়িয়ার সরলেতে হয় লবণের শেখের কিলার সাম্বলে মাছ থাকে বারো মাস। ফুলছড়িয়ার সরলেতে হয় লবণের চাষ, শেখের কিলার সাম্বলে মাছ থাকে
দর্শক, এটা হচ্ছে বাঁশখালী সানপুর, আমরা তো অনেকে চিনি। তো এটা হচ্ছে বাঁশখালী সানপুর।
মন প্রাণ জুড়াই রে জুড়াই রে, সাগর নদী ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন দেইবা
গাড়ির উপর থেকে সবকিছু দেখতেছি, খুবই ঠান্ডা পরিবেশ পুরা বাঁশখালী। তো দেখতেছি খুবই আবহাওয়া খুবই ভালো, কারণ রোডঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সাইডে জমিন।
বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন দেইবা বাঁশখালী ঘুরিলে। সোনুয়া গাড়র সুটকি মাসর হন জুড়ি নাই, ফুকুরি
এখানে কথা বলার মতো কোনো ক্যাপাসিটি নেই, কারণ অনেক পরিমাণে নয়েজ, মানে বাতাসের জন্য কোনো কথাই বলা যাচ্ছে না। তো আমি পরবর্তী ভয়েস দিচ্ছি আর কি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে সবাই।
আর বাগানে মন জুড়াই যায়। ইকো পার করলে কর সুন্দর, ইকো পার করলে কর সুন্দর, দেইলে ফরান জুড়াই রে জুড়াই রে, সাগর নদী ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন দেইবা বাঁশখালী।
রাসেলে শুয়ে শুয়ে ভিডিও করতেছে, দেখতেছেন দর্শক।
দিলাম তারারে বাঁশখালী আয়ো রে, সাগর নদী ব্যাগিন দেইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন দেইবা বাঁশখালী ঘুরিলে। হানহানাবাদ কাথারিয়া বাহার সড়া যায়, সাগর ফারর মিষ্টি বাতাস দিব মন্নারাই। হানহানাবাদ কাথারিয়া বাহার সরা যায়, সাগর ফারর মিষ্টি বাতাস দিব মন্নারাই। গন্ডামারার কয়লা বিদ্যুৎ, গন্ডামারার কয়লা বিদ্যুৎ, দেখি বাস খুলিলে খুলিলে, সাগর নদী
হাই হাই দর্শক, এটা কি কাজ হলো? এখানেও তো জাম। আমি মনে করছি জাম শুধু শহরে, এটাও একটা শহরের ভিতরে পড়ে মনে হয় বাঁশখালী। তো অনেক জ্যাম দেখতেছেন দর্শক, প্রচুর পরিমাণে সিএনজি। দর্শক, অটো সিএনজির মারামারি দেখতেছেন, অটো সিএনজি একদম লাইগা গেছে একটার সাথে একটা, মনে হয় মাইর খাইছে।
ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন দেইবা বাঁশখালী ঘুরিলে।
বাঁশখালীতে পৌরসভা আছে রে জলদি, কোর্ট থানা হাসপাতাল।
ওয়াও, বাঁশখালীতে কোরবানির হাট শুরু হয়ে গেছে দর্শক, দেখতেছেন অসংখ্য গরু হাটের ভিতরে। তো আমিও এরকম ব্লগ ভিডিও বানানোর জন্য চেষ্টা করব কোরবানির হাটের বাজারে গিয়ে। আমার জন্য দোয়া করবেন সবাই। তো দেখতে থাকুন।
বাণিগ্রামের মিষ্টি সেরা নবুলি বা হাইসাইলে হাইসাইলে, সাগর নদী ব্যাকিন যাইবা বাঁশখালী ঘুরিলে,
শুরু হয়ে গেছে ছাগল গরু কেনাকাটা।
বাঁশখালী ঘুরিলে দাওয়াত দিলাম তোরারে বাঁশ।
তো আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে দর্শক, আমরা বর্তমানে একবারে বাঁশখালী চলে আসছি। আমরা এখন এই মালগুলো যেদিকে নিবে আমরা ওইদিকে যাব, ওইদিকে গিয়ে আমি এই ব্লগ ভিডিওটি শেষ করব। তো দর্শক দেখতেছেন এখানে অসংখ্য কলা বাগানের চাষ, দেখতেছেন খুবই সুন্দর দৃশ্য, সবুজে ভরা গাছ গাছালি।
পাহাড় ব্যাকিন যাইবা বাঁশখালী ঘুরিলে।
দর্শক দেখতে না দেখতে চলে আসছি বাঁশখালী। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের al noman টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিও।